ম্যাগি নুডলস ছোট থেকে শুরু করে বুড়োদের কাছেও এই নামটি সুপরিচিত। ম্যাগি আমাদের সকলেরই পছন্দ, যা কিনা মাত্র 2 থেকে 3 মিনিটেই আপনার ক্ষুধা নিবারণের জন্য চটজলদি তৈরি হয়ে যায়। আর এমন স্বাদ আর কোনো নুডলসে যেন পাওয়াই যায় না। ম্যাগি তো আমাদের অল টাইম ফেভারিট, তাই না? কিন্তু এই ম্যাগি নুডলসকে যে কতভাবে বানানো যায় এবং কত ডিফারেন্ট ডিফারেন্ট স্বাদ আনা যায় এর মধ্য দিয়ে, তা কি আপনারা জানেন? pinikpi ফুডের আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো চেনা ম্যাগি দিয়ে অচেনা স্বাদের ম্যাগির প্যানকেক বানানোর সম্পূর্ণ রেসিপি, যা কিনা আপনারা চটজলদি যে কোনো সময় যে কোনো কেউ বাড়িতেই বানিয়ে খেতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
তৈরি করছি ম্যাগি দিয়ে প্যানকেক। এর জন্য প্রথমে আমি প্যানে 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। পানিটা বলক চলে এসেছে। এখন একটি ম্যাগি নুডলস দিয়ে দিচ্ছি। ম্যাগিটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এখন দিয়ে দিতে হবে মশলা। আমি এক্সট্রা আরেকটা মশলা ইউজ করব। মোট দুইটা মশলা দিয়ে দিচ্ছি। একটি ম্যাগি নুডলসের সাথে যে মশলাটা ছিল সেটা দিয়েছি, আরেকটি আমি এক্সট্রা দিয়েছি। খুব ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। পানিটাকে খুব বেশি শুকাবো না। ঠান্ডা করে নিয়েছি ম্যাগিটাকে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম। আমি এখানে গাজর নিয়েছি, কিউব করে ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি, আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। নিয়েছি পুঁই শাক, আপনারা ইচ্ছে মতো শাক ইউজ করতে পারেন। স্বাদ মতো ধনিয়া পাতা কুচি, স্বাদ বুঝে মরিচ কুচি নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো ময়দা। খুব ভালো করে সবগুলো উপকরণ একসঙ্গে মিক্স করে নিচ্ছি। যেহেতু মশলায় অলরেডি লবণ থাকে, সে কারণে আমি এখানে কোনো রকম লবণ ইউজ করিনি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, অল্প পরিমাণ তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। এখন একটি চামচের সাহায্যে আমি 1 চামচ ম্যাগি নুডলস দিয়ে সাইডগুলোকে একটু ঠিক করে দিচ্ছি। সেম প্রসেসে আমি সবগুলো দিয়ে নিব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি কিভাবে দিতে হবে। অনেকটা বড়ার মতো করে দিয়ে দিচ্ছি। সবগুলো আমার দেয়া হয়ে গেছে। এভাবে ভেজে নিতে হবে। চুলার আঁচটাকে একদম লো রেখে ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে আসলে আমি এখন উল্টে দিব।
খুব সাবধানে উল্টে দিচ্ছি। উল্টে হালকা একটু চাপ দিয়ে দিয়ে দিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। চলুন তাহলে এবার পরিবেশন করে নিই।
ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার ম্যাগি পেনকেক। অন্তত ম্যাগির ফ্যানরা এই রেসিপিটি ট্রাই করতে ভুলবেন না যেন। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর pinikpi ফুডকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব মজার মজার recipes ভিডিও দেখতে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।